হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে। দেখো তো, কিছুদিন আগে আমরা চলে গেছিলাম বর্ধমানের নবাবহাট মন্দিরে। তো ওখানে আমি আর দাদা গেছিলাম। আর দেখো পুকুরের পাশ থেকে মন্দিরের ভিউটা কত সুন্দর লাগছে। এখান দিয়ে মন্দিরের রাস্তাটা ছিল, তারপর আমরা ওখানে চলে গেছিলাম হেঁটে। খুবই সুন্দর লাগছিল জায়গাটা, চারিদিকে একশো আটটা মন্দির খুবই সুন্দরভাবে সাজানো ছিল। আমরা এক এক করে সব মন্দিরগুলো ঘুরেছিলাম, ভগবানের দর্শন নিয়েছিলাম। প্রত্যেকটি মন্দিরে একটি করে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত ছিল। তো দেখো এখন আমরা চলে এসেছি মন্দিরের ভেতর দিকটায়। আর এই দেখো এখানে রয়েছে নন্দী মহারাজ। দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই দেখো আর একটা মন্দিরের মধ্যে শিব ঠাকুর। জায়গাটা দারুণই ছিল, বেশ ভালো লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আজকের মতন টাটা।